এবার পুজোয় আপনিও পাবেন দু হাজার টাকা। PM kisan বা কৃষক সম্মান নিধি প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা ঢুকতে চলেছে হাতে গোনা আর কয়েকটা দিন পরেই। দেশের মাননীয় প্রধানমন্ত্রী পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা বোতাম টিপে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ছাড়ার কাজ শুরু করবেন। এর আগের বার পর্যন্ত আপনি হয়তো টাকা পেয়েছেন, কিন্তু এইবার তো আপনি টাকা পাবেন, তার কোনোরূপ কোনো সমস্যা নেই তো? একবার স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন। কিভাবে দেখবেন আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং কি কি থাকলে আপনার কোনোরূপ কোনো সমস্যা নেই। সমস্ত ধরনের প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে, এফ আর এফটি আগেই জেনারেট হয়ে গিয়েছিল, এফটিও প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে, পেমেন্ট মোড আধার সেটাও হয়ে গিয়েছে। শুধুমাত্র হাতে গোনার কয়েকটা দিন অপেক্ষা করলেই আপনার PM kisan বা কৃষক সম্মান নিধির আঠারোতম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে। কি কি চেক করব আমরা স্ট্যাটাসটাতে সেটা আমরা একবার দেখে নিই। নমস্কার, PM kisan বা কৃষক সম্মান নিধিতে আমরা স্ট্যাটাসটাতে দেখব কি কি হয়ে আছে বা কি কি থাকলে আমরা পরবর্তী যে পাঁচ তারিখে টাকাটা ছাড়ছে সেটা আমরা পাবোই, সেই সমস্ত জিনিসগুলো একবার দেখে নেব। তার মধ্যে আমরা দেখে নিই, বর্তমানে পোর্টালে দিয়ে দিয়েছে যে আঠারোতম ইনস্টলমেন্টের টাকা পিএম কিষানের পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে ছাড়া হবে। আমরা P M Kisan dot gov dot in সাইটে যাব। সেখানে যাওয়ার পর হোম পেজে এসে পরে আমরা ফার্মার কর্নারে, ফার্মার কর্নার থেকে আমরা নো your status এই অপশানটাতে ক্লিক করব। নো your status অপশানটাতে ক্লিক করার পরে আমাদের এরকম একটি পেজ খুলে যাবে আমাদের সামনে। যদি আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা জানা আছে তাহলে এই জায়গাটাতে আমরা রেজিস্ট্রেশন নাম্বারটা দেবো, ক্যাপচার করে দিয়ে পরে গেট ওটিপি করে দেবো। ওটিপি আসার পরে মোবাইলে যে নাম্বার দেওয়া আছে, ইকেওয়াইসি করা রয়েছে, সেই নাম্বারে ওটিপি আসবে। ওটিপি দিয়ে পরে আমরা পরবর্তী স্ট্যাটাসটা দেখতে পাবো। যদি আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা না জানা থাকে তাহলে নো your registration নাম্বারে গিয়ে পরে আমরা সেখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটাও জানতে পেরে যাব। যখনই আমরা রেজিস্ট্রেশন নাম্বার এবং ক্যাপচার করে দিয়ে পরে গেট ওটিপি করে আমরা ওটিপি পেয়ে যাব। ওটিপিটা আমরা দিয়ে দেওয়ার পরে যখন আমরা গেট ডেটা করব, গেট ডেটার সাথে সাথে আমাদের এরকম একটি পেজ চলে আসবে, যেখানে যে পেজটাতে রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পাওয়া যাবে, ডেট অফ রেজিস্ট্রেশন দেখতে পাওয়া যাবে, নেম অফ ফার্মার, ফার্মারের নামটা আপনি দেখে নেবেন, তার এখানে বাবার নাম বা গার্জেন নাম বা স্বামী স্ত্রী যা হোক, অ্যাড্রেসটা আপনার গ্রামটা এখানে দেখাবে, মোবাইল নাম্বারটা, এগুলো তো সাধারণ জিনিস, সমস্ত কিছু দেখতে পাবেন। কিন্তু এলিজিবিলিটি স্ট্যাটাসটা যেটা, যে জায়গাটা ল্যান্ড, যদি আপনি আগের থেকে টাকা পাচ্ছিলেন তাহলে ল্যান্ড সিডিং আপনার ইয়েস আছেই, কোনো সমস্যা নেই। ই কেওয়াইসিও আপনার করা আছে, ই কেওয়াইসি না থাকলে আপনার টাকা, পরবর্তী টাকা আপনার কিন্তু আগেই ঢুকতো না, এখন যেহেতু ঢুকছে কোনো রকম সমস্যা নেই। এই জায়গাটা কিন্তু বারবার চেঞ্জ হয়ে যায় যদি আপনার আধার এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক কেটে যায়। যদি আপনার ডিবিটি লিঙ্কটা কেটে যায় তাহলে এই ইয়েসটা কিন্তু নো হয়ে যায়। আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং স্ট্যাটাসটা কিন্তু অনেক সময় নো হয়ে যায়। যদি নো থাকে তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। পাঁচ তারিখে যে টাকা ছাড়তে চলেছে সেই টাকার থেকে কিন্তু আপনি পাবেন না সেই টাকা। এরপর দেখুন যেটা আরেকটা জিনিস আছে, এই জিনিসগুলো তো দেখতে পাওয়া গেল। লেটেস্ট ইনস্টলমেন্টে এফটিও প্রসেস ইয়েস হয়ে আছে। পেমেন্ট প্রসেস, এই পেমেন্ট প্রসেসটা দেখুন আধার হয়েছে। এই জায়গাটা কিন্তু অনেক সময় হয় না, বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়ে থাকে। আমাদের বর্তমানে পেমেন্ট মোড আধার হয়ে আছে, সুতরাং যদি যাদের যাদের আধার হয়ে আছে তাদের কোনোরূপ কোনো সমস্যা নেই, পাঁচ তারিখে আপনি কিন্তু টাকা পাচ্ছেন। দেখুন মাননীয় প্রধানমন্ত্রী মহাশয় উনি কিন্তু বলে দিয়েছেন পাঁচ তারিখে কিন্তু আপনার টাকা ঢুকছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।